কঙ্কালতন্ত্র পর্ব তিন, মাথার খুলি, Skeletal system part three, skull. মস্তিষ্ক আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ। শরীরের এই অঙ্গটি স্কাল বা মাথার খুলির মধ্যে সুরক্ষিত থাকে। প্রায় চল্লিশ লক্ষ বছর আগে মানুষের মতো একটি জীবের পৃথিবীতে আবির্ভাব ঘটে। এই জীব দু পায়ে হেঁটে বেড়াতো। তার মাথার খুলি দু পায়ে হাঁটা শিম্পাঞ্জির মাথার খুলি থেকে ভিন্ন ছিল। তার চোয়ালও ভিন্ন প্রকৃতির ছিল এবং বড় মস্তিষ্কের জন্য মাথার খুলিও ছিল বড়। বলা হয় মানুষের মস্তিষ্ক তাকে এমন সব কাজ করতে সাহায্য করত যা শিম্পাঞ্জি করতে পারত না। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের মতো আরও অনেক জীবের আবির্ভাব ঘটে এবং লক্ষ লক্ষ বছর ধরে মাথার খুলির মধ্যে অবস্থিত মস্তিষ্কের পরিবর্তন ঘটতে থাকে ও মস্তিষ্ক বড় হতে থাকে। এই তিনটি মাথার খুলি মানুষের মতো প্রজাতির, যে প্রজাতিগুলির অস্তিত্ব বর্তমানে নেই। শেষ মাথার খুলিটি মানুষের, যার গঠন শিম্পাঞ্জির মাথার খুলির থেকে ভিন্ন। সবথেকে বড় পার্থক্য হল শিম্পাঞ্জির চিবুক বা থুতনির হাড় তার নাকের থেকে কিছুটা সামনের দিকে বেরিয়ে থাকে, কিন্তু মানুষের চিবুক বা থুতনির হাড় নাকের রেখার সামান্য পিছনে থাকে। মাথার খুলি দেখতে একটি সম্পূর্ণ হাড়ের মতো হলেও আসলে বাইশটি হাড় একসঙ্গে মিলিত হয়ে তৈরি হয়, কিন্তু এই বাইশটি হাড়ের মধ্যে দাঁতকে ধরা হয় না। চোয়ালের হাড় ছাড়া মাথার খুলির অন্যান্য হাড় শরীরের বাকি হাড়ের মতো নড়াচড়া করতে পারে না। মাথার খুলিটি মেরুদণ্ডের উপর এমনভাবে অবস্থিত যে আমরা মাথাটিকে সহজেই উপর নিচে ও পাশাপাশি নড়াচড়া করতে পারি।